তিনটি গুনাহের কাজ যদি কখনো আপনি করে থাকেন, আপনার হায়াত কমে যাবে, আপনার রিজিক কমে যাবে, আপনি দ্রুত মারা যাবেন। আপনার হায়াত থেকে আল্লাহ বরকতকে উঠিয়ে নিবে এবং আপনার রিজিকের বরকতকে আল্লাহ উঠিয়ে নিবে, আপনার দিকে রহমতের নজরে তাকাবেন না। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, এই তিনটি পাপের কাজ যদি আপনি কখনো অতীতে করে থাকেন না জেনে না বুঝে, তাহলে আজকে আপনারা জানবেন এই পাপগুলো আপনি করেছেন কিনা। তাহলে সর্বশেষ আলোচনার শেষে আমি ছোট্ট একটি গুনাহ মাফের দোয়া পাঠ করিয়ে দেব আপনাদেরকে সহিশুদ্ধভাবে। তাহলে যদি আপনি এই তিনটি পাপের কাজ জীবনে কখনো করে থাকেন, আল্লাহ আজকে আপনাকে ক্ষমা করে দিবে, নিষ্পাপ করে দিবে। নবীজি বলেছেন এই দোয়াটি পাঠ করলে না হয় আপনি বিপদের মধ্যে পড়ে যাবেন, আপনার হায়াত কমে যাবে, আপনার রিজিক কমে যাবে, আপনি দ্রুত মারা যাবেন। তাই অবশ্যই আপনি আলোচনাটি শুনে জানবেন এই পাপের কাজগুলো কখনো অতীতে করেছিলেন কিনা এবং ভবিষ্যতে জীবনে কখনো এই পাপের কাজের দিকে যাবেন না। তিনটি পাপ খুব ভয়ঙ্কর পাপ। আল্লাহ নিজেই বারবার বলেছেন, বান্দা বান্দিরা, এই তিনটি পাপের কাজের দিকে তোমরা যেও না, তোমরা ধ্বংস হয়ে যাইবা। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, তিনটি পাপের কাজ যদি আপনি করেন ধ্বংস হয়ে যাবেন। এখন বলতে পারেন, হুজুর আমি তো অনেক আগে করেছিলাম এই পাপগুলো, কি করতে পারি? ছোট্ট দোয়াটি আমি পড়িয়ে দেব, আমার সঙ্গে সঙ্গে পড়বেন ইনশাল্লাহ। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে। পাপ আপনাকে ধ্বংস করে দিবে, পাপ আপনাকে আল্লাহর রহমত থেকে দূর করে দিবে, আপনার জীবনটাকে তছনছ করে দিবে। পাপের কাজ করলে, গুনাহের কাজ করলে, হয়তোবা আপনি অনেক আগে এই তিনটি পাপের কাজ করেছিলেন, এখনো পর্যন্ত আল্লাহ আপনাকে ক্ষমা করে নাই। এই জন্যে হয়তোবা আপনার দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, আল্লাহ আপনার প্রতি এখনো পর্যন্ত অসন্তুষ্ট হয়ে আছে। কারণ তিনটি পাপের কাজ খুবই জঘন্য। তিনটি পাপের কাজের মধ্যে এক নাম্বার যে পাপের কাজটা, ও মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, অনুরোধ করলাম মনোযোগ দিয়ে শোনেন গো।
জীবনে কত সময় নষ্ট করেছেন গান বাজনা, সিনেমা, টিকটক, নাটক, বন্ধু বান্ধবীদের আড্ডায় জীবনের সময়গুলো ঘন্টার পর ঘন্টা নষ্ট করে দিয়েছেন। দেখুন তিনটি পাপের কাজ করেছিলেন কিনা কখনো, এবং ভবিষ্যতে কখনো এই তিনটি পাপের কাজ করতে যাবেন না। এক নাম্বারে যেই পাপের কাজ জীবনে কখনো করবেন না, যদি কখনো করে থাকেন সবার শেষে গুনাহ মাফের দোয়াটি পড়বেন ইনশাল্লাহ। আর সেই এক নাম্বার পাপের কাজটা হলো জেনা, ব্যভিচার, অশ্লীল কাজ, অবৈধ মেলামেশা করা, জেনা ব্যভিচার করা। আল্লাহ রাব্বুল আলামিন প্রচন্ড প্রকারে ঘৃণা করে যারা জেনা করে। সূরা বানী ইসরাইলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বত্রিশ নং আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। তোমরা জিনার কাছেও যেও না, নিশ্চয়ই জিনা হচ্ছে অশ্লীল কাজ, ফাহেশা কাজ। জিনার কাছেও তোমরা যেও না। ও ভাই এবং মহিলা মা বোনেরা শুনুন, জিনা ব্যভিচার কত বড় অন্যায় কাজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বিধান করে দিয়েছেন, যদি কোনো অবিবাহিত নারী পুরুষ জেনা ব্যভিচার করে, তাহলে যদি প্রমাণ হয়, তাহলে জনসম্মুখে সবার সামনে ছেলেকে এবং মেয়েকে দুই শত বেতের আঘাত করতে হবে। ছেলেকে একশত বেতের আঘাত, মেয়েকে একশত বেতের আঘাত করতে হবে। এবং যারা বিবাহিত নারী পুরুষ অবৈধ মেলামেশা করে, সম্পর্ক করে, জেনা ব্যভিচার করে, তারা যদি প্রমাণ হয় তাহলে তাদেরকে রজম চালু করতে হবে, দূর থেকে পাথর নিক্ষেপ করতে হবে, বুক পর্যন্ত মাটির নিচে গেড়ে মৃত্যু নিশ্চিত করতে হবে। এটাই হচ্ছে রজম জিনার শাস্তি দুনিয়ার মধ্যে, এবং আখেরাতের মধ্যে তো শাস্তি আছে। নাউজুবিল্লাহ। যদি আপনি কখনো জিনা ব্যভিচার করে থাকেন, অপেক্ষা করেন, আপনি বিপদের মধ্যে পড়ে যাবেন। আপনার প্রতি আল্লাহ রহমতের নজরে তাকাবে না যদি আপনি গুনাহগুলো ক্ষমা করাইতে না পারেন। আজকে আলোচনার শেষে আমি দোয়াটি পাঠ করিয়ে দেব। জীবনে যত অন্যায় করেছেন না বুঝে না জেনে, আল্লাহ আজকে ক্ষমা করে দিবে, নিষ্পাপ করে দিবে ইনশাআল্লাহ।
জীবনে কখনো জিনার দিকে যাবেন না, ব্যভিচারের দিকে যাবেন না। জিনা কেমন ভয়ঙ্কর গুনাহ শুনুন, শুনলে আপনার বেঁচে থাকতে সুবিধা হবে। আল্লাহর নবীজি বলেন, আমি যখন মেরাজের রাত্রিতে জাহান্নাম ভ্রমণ করলাম, জান্নাত ভ্রমণ করলাম, জান্নাতের নাজ নিয়ামতগুলো দেখতে পেয়েছি, জাহান্নামের আযাবগুলো দেখতে পেয়েছি। আল্লাহর নবীজি বলেন, আমি যখন জাহান্নামের মধ্যে হাঁটতেছিলাম, আযাবগুলো দেখতেছিলাম, আমি দেখেছি একটু সামনে গিয়ে আগুনের কুণ্ডলীর মধ্যে উলঙ্গ নারী পুরুষ ধাউ ধাউ করে জ্বলছে আর হাউ মাউ করে চিৎকার করছে। আল্লাহর নবীজি বললেন, রে জিবরাইল, কি অবস্থা? উলঙ্গ অবস্থায় এই আগুনের কুণ্ডলীর মধ্যে জ্বলছে আর হাউমাউ করে চিৎকার করছে, কি পাপ তারা দুনিয়ার মধ্যে করেছিল আমাকে বলে দাও। হযরতে জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, এরা অবৈধভাবে দুনিয়ার মধ্যে মেলামেশা করেছে, জেনা ব্যভিচার করেছে, এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের মধ্যে উলঙ্গ অবস্থায় জাহান্নামের মধ্যে জ্বালাচ্ছে। নাউজুবিল্লাহ। যারা জেনা ব্যভিচার করেছেন মনে রাখবেন, জাহান্নামের সেই অগ্নি শিখার মধ্যে জ্বলতে হবে। দুই নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সামনে অগ্রসর হলেন আর একটু জাহান্নামের মধ্যে, নবীজি বললেন, আমি দেখতে পেলাম কিছু সংখ্যক নারী পুরুষ, তারা তাদের সামনে ভালো খাবারও আছে, পচা খাবারও আছে, তাদের সামনে হচ্ছে ভালো খাবার আর অনেক দূরে হচ্ছে পচা খাবার। সেই ব্যক্তিরা সামনের ভালো খাবারগুলো খায় নাই, ওই অনেক দূরে পচা গলা গোশত খাবার দুর্গন্ধময়, সেই খাবারগুলো তারা টকিয়ে টকিয়ে দূর থেকে তারা খাচ্ছে। আল্লাহর নবীজি বললেন, রে জিবরাইল, এই লোকগুলোর এত রুচিটা খারাপ হয়ে গেল কেন? ভালো গোশত ভালো খাবার সামনে আছে, এগুলো খায় নাই, দূর থেকে পচা দুর্গন্ধময়, এমন দুর্গন্ধ একটু যদি পৃথিবীর মধ্যে ছেড়ে দেওয়া হয়, এই দুনিয়ার মধ্যে কোনো মানুষ বাঁচতে পারবে না এর দুর্গন্ধের কারণে। এত বেশি খারাপ দুর্গন্ধ সেই জাহান্নামের খাবারের মধ্যে। আল্লাহ রসুলকে জিবরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, তাদের সামনে ভালো খাবারগুলো আছে, আবার দূরে পচা খাবারগুলো আছে। তারা পচা খাবারগুলো খাচ্ছে কেন জানেন গো রাসূল? তারা দুনিয়ার মধ্যে স্বামী স্ত্রী ছিল, বিবাহিত ছিল, কিন্তু একে অপরকে দেখতে পারে নাই। স্বামী স্ত্রী একে অপরের সঙ্গে সম্পর্ক ভালো ছিল না, পরকীয়া করেছে, অন্য পরপুরুষের সঙ্গে, পর নারীর সঙ্গে তারা অবৈধ সম্পর্ক মেলামেশা করেছে, জেনা ব্যভিচার করেছে, পরকীয়া করেছে। এই জন্যে বিবাহিত থাকার পরেও পরকীয়া করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের মধ্যে তাদের রুচিকে পাল্টিয়ে দিয়েছে। তারা স্বামী স্ত্রী দুনিয়ার মধ্যে ছিল, কিন্তু একে অপরের সঙ্গে ভালো ছিল না। ওই অন্য জায়গায় গিয়ে স্বামী অন্য মেয়ের সঙ্গে এবং মেয়ে অন্য পুরুষের সঙ্গে অবৈধ সম্পর্ক করেছে, মেলামেশা করেছে, পরকীয়ার গুনাহ করেছে। এই জন্যে আল্লাহ তাদেরকে রুচিকে পাল্টিয়ে দিয়েছে। ভালো খাবার ভালো লাগে না, পচা দুর্গন্ধময় খাবারই তাদের কাছে ভালো লাগে। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা জানতে পারলেন, যারা জীবনে কখনো ভাই এবং বোনেরা শয়তানের ওয়াসওয়াসায় পড়ে জিনা ব্যভিচার করে ফেলেছেন, অন্যায় করে ফেলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আজকে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, নফসের উপরে জুলুম করেছি, আল্লাহ ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না। আল্লাহর কাছে আপনি এটা বলতে হবে যে আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, আর কখনো ভুল করব না। এটা আপনি বলে ফিরে আসতে হবে। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, এই জিনা ব্যভিচার যদি কখনো করে থাকেন, আজকে দোয়াটি পাঠ করিয়ে দেব ইনশাআল্লাহ। যদি পাঠ না করেন বিপদের মধ্যে পড়ে যাবেন। দুই নাম্বার, যেই গুনাহ করলে মানুষের হায়াত কমে যায়, রিজিক কমে যায়, দ্রুত তাড়াতাড়ি মারা যায়।
আর সেই কাজটা হচ্ছে মিথ্যা কথা বলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিথ্যা হলো সব পাপের মূল। মিথ্যা হায়াত থেকে বরকত কমিয়ে দেয়, রিজিক থেকে বরকতকে কমিয়ে দেয়। সকলে নাও বলি নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল কি বলেছেন? মিথ্যা হায়াতকে হায়াত থেকে বরকত কমিয়ে দেয় এবং রিজিকের বরকতকে উঠিয়ে নেয়। এই মিথ্যা কথা বলার কারণে আপনার হায়াত কমে যাচ্ছে। জীবনে কখনো কোনোদিনও মিথ্যা কথা বলতে যাবেন না। যতটুকু বলবেন সত্য কথা বলবেন, মিথ্যার আশ্রয় কখনো গ্রহণ করবেন না। সব সময় সত্য কথা বলবেন। মিথ্যা কথা বলা বড় মহাপাপ। ছোট বড় যে কোনো অবস্থায় সব সময় সত্য কথা বলতে হবে। তিন নাম্বার, ও মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, যেই গুনাহ করলে হায়াত কমে যায়, রিজিক কমে যায়, আল্লাহ রহমতের নজরে তাকায় না, আর সেই গুনাহটা হচ্ছে মা বাবার অবাধ্য ও কষ্ট দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা মা বাবার সাথে উত্তম ব্যবহার করো, তাদেরকে উফ শব্দটিও বলবে না, এমন তুমি এভাবে তুমি রাখবা। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার। মা বাবার সঙ্গে যদি আপনি খারাপ ব্যবহার করেন, মার সঙ্গে যদি আপনি বেয়াদবি আচরণ করেন, আপনার হায়াত কমে যাবে, আপনার রিজিক কমে যাবে, আপনার জীবন থেকে বরকতকে আল্লাহ উঠিয়ে নিবে। আপনি দ্রুত অল্প দিনের মধ্যে আপনি মারা যাবেন, পৃথিবী থেকে চলে যাবেন। এই জন্য আপনাদেরকে বলবো, মার সঙ্গে জীবনে কখনো মিথ্যা কথা বলবেন না, মাকে কখনো কষ্ট দিবেন না, বাবাকে কখনো কষ্ট দিবেন না। মার সঙ্গে বাবার সঙ্গে ভালো ব্যবহার করবেন। আল্লাহর নবীজি বলেছেন, মা বাবা হচ্ছে জান্নাতের একটি দরজা এবং জাহান্নামেরও একটি দরজা। যদি কোনো সন্তান মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করে, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করলে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের দরজা খুলে দেয়। আবার মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করলে জাহান্নামের দরজা খুলে দেয়। তাহলে অবশ্যই আপনি এই পাপগুলো জীবনে কখনো করতে যাবেন না। এক নাম্বারে জিনা, ব্যভিচার, পরকীয়া। দুই নাম্বারে মিথ্যা কথা বলা জীবনে কখনো বলবেন না। তিন নাম্বারে মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করা। এই কাজগুলো জীবনে কখনো কোনোদিনও করতে যাবেন না ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, আপনারা তো বলবেন যে হুজুর আমরা শয়তানের ওয়াসওয়াসায় পড়ে এই গুনাহগুলো আমরা করে ফেলেছি, জেনা ব্যভিচার করেছি, মিথ্যা বলেছি, মা বাবাকে কষ্ট দিয়েছি, কি করব এখন? আপনি আল্লাহর কাছে মাপ চাইবেন, আপনি আল্লাহর কাছে মাপ চাইবেন। ছোট্ট দোয়াটি পড়ে, দোয়াটি এখন আমি পাঠ করিয়ে দিচ্ছি, আমার সঙ্গে শব্দে শব্দে পড়ুন এবং প্রথমে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, অন্যায় করব না, তুমি ক্ষমা করে দাও। এই কথাটা আপনি মন থেকে বলে তারপরে ইনশাল্লাহ দোয়াটি পাঠ করবেন। আশা করি আপনারা মন থেকে পাঠ করতে পেরেছেন, বলতে পেরেছেন। জীবনে কখনো আর গুনাহের কাজের মধ্যে লিপ্ত হবেন না, জেনা ব্যভিচার করবেন না এবং মিথ্যা কথা বলবেন না, মা বাবাকে কষ্ট দিবেন না। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, দোয়াটি আমি পাঠ করিয়ে দিচ্ছি, আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পাঠ করুন, আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। যারা পাঠ করতে পারেননি এই ছোট নামটি পাঠ করুন, ইয়া গফফার, ইয়া তাওয়াব, ইয়া গফুর। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। চলুন আমরা এক্ষুনি সবার জন্য একটু সংক্ষিপ্তভাবে মুনাজাত করি, যাতে আল্লাহ আপনাদের জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেয়, নিষ্পাপ করে দেয় এবং ভবিষ্যতে যাতে আর কখনো এই গুনাহগুলো না করেন। আমরা একটু আল্লাহর কাছে মুনাজাত করছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والعاقبة للمتقين والصلاة والسلام على محمد رسول رب العالمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম। ও আল্লাহ, তোমার বান্দা বান্দিরা যারা আলোচনাটি শুনেছে, আল্লাহ দুইটা হাত বাড়িয়ে দিয়েছে। ও আল্লাহ, জীবনে অনেক গুনাহ করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, নফসের উপরে জুলুম করেছে। আল্লাহ প্রত্যেকটা গুনাহগুলোকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও, নিষ্পাপ বেগুনাহ মাসুম বাচ্চার মতো বানিয়ে দাও। আয় আল্লাহ, হায়াতের মধ্যে রিজিকের মধ্যে বরকত দাও। আল্লাহ যেই সমস্ত মহিলা মা বোনেরা হাত উঠিয়েছে, আল্লাহ সবার হায়াতের মধ্যে রিজিকের মধ্যে বরকত দান করে দাও। আয় আল্লাহ, বিপদ আপদগুলো দূর করে দাও। যত গুনাহ করেছিল আল্লাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, অঙ্গ প্রত্যঙ্গের গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, যারা যারা আলো আলোচনাটি শুনেছেন, আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, লক্ষ লক্ষ টাকার মালিক বানাক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, জীবন একবার মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।